দেখুন জ্যান্ত তেলাপিয়া, আমাদের পাশের পুকুরের তেলাপিয়া, এটা একদম জ্যান্ত তেলাপিয়া। আমি পটল দিয়ে তেলাপিয়া ঝোল করব। আমি এখন তেলাপিয়াটা কাটবো। এক্ষুনি ধরা হয়েছে মাছটা। জ্যান্ত তেলাপিয়া পটল দিয়ে ঝোল খুব ভালো লাগে, পটল দিয়ে ফুলকপি দিয়ে ঝোল খেতে। এই দেখুন মাছ কেটে রেখেছিলাম, তেলাপিয়া মাছ কেটে রেখে দিয়েছিলাম। সেই তেলাপিয়া মাছ নুন হলুদ মাখিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এই পটল দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করতে আমার লাগছে দেখুন, পটল কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, নুন, জিরে, ধনে দিতে নেই ঝোলের মধ্যে, জিরে, গোটা জিরে, হলুদ, আদা বাটা, লঙ্কা, নুন, এই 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 উপকরণগুলো লাগছে। আমি এখন এই দেখুন আমি একটা পটল কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে পটলটা কেটে এই তেরচা করে নিতে হয়, এই যে এইভাবে পটলটাকে কাটতে হয়। এই যে যাই হোক, আমি এইবার পটলটা এই গরম তেল হতে দিয়েছি, এবার পটলটা ভাজতে দেবো। দেখুন পটল ভাজা হয়ে গেছে আমার। পটল ভাজতে দিয়েছিলাম, দেখুন লাল লাল করে পটলগুলো ভেজে নিয়েছি। এই যে এই যে
হ্যালো,
আমি পটলগুলো তুলে নিচ্ছি।
ওই কাকু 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 যে বাড়ি বানা তোমার এসেছিল আবার এগ্রিমেন্ট করে, তাই না?
বাবা। হ্যাঁ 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 হ্যাঁ।
পটল ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব।
আর স্বামী স্বামী এমন বলছে ওনার মতো সাধু লোক নেই কেউ, তাই তো? হ্যাঁ হ্যাঁ।
মাছগুলোকে দেখুন ভেজে রেখেছি, এই যে এই পটলটাকে ভেজে রেখেছি। হ্যাঁ, আমি এখন জিরে ফোড়ন দেবো, তেজপাতা ফোড়ন দেবো। এইবার এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এই যে আমার আলুটা দেখুন ভাজা হয়ে গেছে, লাল করে ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দেবো আদা আদা বাটা আছে, আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে একটু বেশি ভেজে নিতে হয়। হলুদ দিলাম, পরিমাণ মতন একটু লঙ্কা দিলাম। আমি দুটো কাঁচা লঙ্কা দেখুন গোটা ফেলে দিচ্ছি সেন্ট হওয়ার জন্য। এইবার এই পাশে দেখুন গরম জল হচ্ছে, আমি এই গরম জলটা দিয়ে দিলাম। সব সময় মাছের ঝোল যখন হবে তখন জিরে দিয়ে কষানো যাবে না। দেখুন গোটা জিরেটা আমি জল দিয়েছি, তারপরে গোটা জিরেটা দিয়ে দিচ্ছি। আর মাছের ঝোলের আলু কষার সময় তখন কিন্তু লবণ দেওয়া যায় না, খেতে খারাপ হয়। দেখুন জল দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি লবণ দিচ্ছি। কিছু জিনিস কষার সময় লবণ দিতে হয়, কিন্তু মাছের ঝোল যখন করবেন তখন লবণটা জল দেওয়ার পরে দেবেন। এই যে আমি জল দেওয়ার পরে লবণ দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আলুটা সিদ্ধ হবে। আমি এবার মাছের ঢাকাটা খুলছি। দেখুন আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, সেই আলুটা দেখুন আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এর ভেতরে এই মাছ ভাজা আছে, মাছ ভাজাগুলো অ্যাড করছি। এবার সামান্য একটু ফুটে উঠলে নামিয়ে নেব। আর একবার একটু ঢাকা দিলাম। ঝোল হয়ে গেছে, নামাচ্ছি। জ্যান্ত তেলাপিয়া মাছের পটল দিয়ে ঝোল হালকা দেখালাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার।